শুভ শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন আমি এক জায়গায় যাব, তো ওই জন্য চুল টুল আঁচড়িয়ে রেডি হয়ে নিচ্ছি। তো কোথায় যাব তো এসে তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো চলো বন্ধুরা, আমি এখন চুল টুল আমার আঁচড়ানো হয়ে গেছে। চলো বন্ধুরা, এখন আমি ঝট করে রেডি হয়ে নিই। তো এই দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে নিলাম চট করে। এ বাবা, এই দেখো আমি তো, আর এই দেখো বন্ধুরা, আমি তো কথা বলতে বলতে আমার চুলটাই বাঁধতে ভুলে গেছি। দেখেছো আমার কত দেরি হয়ে যাচ্ছে। তো ঝট করে বন্ধুরা চুলটা আমি বেঁধে নিই, চুলটাই আমি বাঁধতে ভুলে গেছি কথা বলতে বলতে। তো বন্ধুরা এই যে আমার চুলটাও বাঁধা হয়ে গেল। আর এই যে আমি ব্যাগটা নিয়ে নিলাম, এই যে আমার ব্যাগটাও নেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা টাটা, ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে আবার পরের ভিডিও। আমি তো এখন যাবো, আমার দেরি হয়ে যাচ্ছে। টাটা বন্ধুরা।